আপনারা শুনে খুশি হবেন যে ইতিমধ্যেই ভিভো মোমো ইএমআই কিস্তি সুবিধা চালু হতে যাচ্ছে তিন মাস এবং ছয় মাসের। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আজকে এগ্রিমেন্ট হলো। এখানে আমার সাথে ব্রাহ্মণবাড়িয়ার ব্র্যান্ড শপ ম্যানেজার সুজন ভাই, সুজন ভাই এসেছেন হচ্ছে চুক্তি করার জন্য, ইতিমধ্যে চুক্তি হয়ে গেছে। ভাই যদি কিছু বলতেন।
সো আমি আপনাদের সবাইকে ইনভাইট করব যে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে নাসিরনগরে হ্যালো সাইফুলেই আমরা ভিভোর পক্ষ থেকে হচ্ছে ইএমআই, যেটা মোমো ইএমআই সুবিধাটা দিচ্ছি। সো আপনারা ভিভো এক্সপিরিয়েন্স করার জন্য আমাদের এই ব্র্যান্ড শপটাকে ভিজিট করার জন্য অনুরোধ রইল।
তো এই কিস্তি সুবিধা পেতে হলে কি করণীয় আমি বলে দিচ্ছি। আপনারা থার্টি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে তিন মাস এবং ছয় মাসের কিস্তি সুবিধা পাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার অরিজিনাল এনআইডি কার্ড, আপনার পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশের স্টেটমেন্ট লাগবে। এবং আপনি কি করেন, যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন জব কার্ড লাগবে, এবং জব কার্ডের পাশাপাশি আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কারেন্ট বিলের কাগজ লাগবে। আপাতত যদি পরবর্তীতে কোনো কিছু পরিবর্তন হয় বা যদি আরো সহজ হয় সেই ক্ষেত্রে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।